চমৎকার রিটার্ন, জমজমাট লড়াই, শুরু থেকেই জমে উঠেছে ম্যাচ। এবং শুরু হয়ে গেল মেয়েদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা। দারুণ কম্পিটিশন শুরু থেকেই, দারুণ কম্পিটিশন এবং তিনি এবং তিনজনকে আমরা দেখতে পাচ্ছি। সকলের কাছ থেকে জোরে করতালি প্রত্যাশা করছি। কংগ্রেচুলেশনস, তিনজনকে আমরা দেখতে পাচ্ছি, তিনজনই এই মুহূর্তে পোডিয়ামে।
গোল্ড মেডেল পেয়েছে জ্যাভলিনে, আর এর আগের বছর এর আগের অলিম্পিকে
ইসকোয়ালি। প্রস্তুত থাকবে রাজশাহী সরকারি শারীরিক শিক্ষা কলেজ।
এর আগের।
কলেজ কর্তৃক আয়োজিত এই বর্ণিল আয়োজনে আপনাদের এই কম্পিটিশনগুলো হয়েছে ছয়টি কলেজে। বর্তমান সরকার এই তারুণ্যের শক্তিকে উজ্জীবিত করার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা দেশে তারুণ্যের উৎসব আমরা করেছি, প্রায় সাতচল্লিশ হাজার ইভেন্ট হয়েছে। এর ভিতরে এক কোটি পঞ্চান্ন লক্ষ তরুণ, এক কোটি পঞ্চান্ন লক্ষ তরুণ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছে। এর ভিতরে ফোরটি সিক্স পার্সেন্ট, ছেচল্লিশ পার্সেন্ট ছিল মহিলা পার্টিসিপেন্ট। এটা পৃথিবীতে এরকম নজির খুব কম। এবং সাতচল্লিশ হাজার ইভেন্ট, এক কোটি পঞ্চান্ন লক্ষ তরুণ অংশগ্রহণ করাও একটা নজিরবিহীন ঘটনা। আরেকটি বিষয়, প্রাথমিক বিদ্যালয়ে কম্পিটিশন হয়েছে, সেখানে এক কোটি দশ লক্ষ শিশু অংশগ্রহণ করেছে। এক কোটি দশ লক্ষ শিশু সারা দেশে। এই অভূতপূর্ব আপনাদের অংশগ্রহণের মাধ্যমে এখানে কমিশনার মহোদয় বলেছেন, আমাদের ওই বাহান্ন দিনে সামাজিক বিভিন্ন অবক্ষয় কাজ, মাদকাসক্ত, সামাজিক অপরাধ কমে গিয়েছিল। এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেক সম্মেলনে এই তারুণ্যের উৎসবকে সারা বিশ্ব উদযাপন করার জন্য উনি অনুরোধ করেছেন। এটা বাংলাদেশ থেকে শুরু হয়েছে।
এরপরে প্রস্তুত থাকবেন রিয়াজ, রাজশাহী, দ্বিতীয় স্থান অধিকারী। এবং সবাই একটু জোরে করতালি দেবেন, আপনারা তো কৃপণ কেন ভাই? মেহেদী হাসান, ময়মনসিংহ সরকারি শারীরিক শিক্ষা কলেজের শিক্ষার্থী, প্রথমে।